আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমরা আজকে আমার আম্মুর ব্যাংক টুপা ভাঙবো। এই ব্যাংকে কত টাকা আছে আমরা জানি না। এই ব্যাংকের পিছনে রয়েছে এক বড় ইতিহাস। ব্যাংকটি প্রথমে আমার ছিল, আমি অল্প কিছু টাকা জমানোর পরে এই ব্যাংকটি ভাঙতে চেয়েছি, তাই আম্মু আমার কাছ থেকে এই ব্যাংকটি কিনে নিয়েছে এর থেকে বেশি দামে। এখন এইটা এই ব্যাংকে আমার আম্মু টাকা ছাড়ে এবং অনেক দিন হয়ে গেছে, ব্যাংক প্রায় ভর্তি হয়ে গেছে, তাই আমার আম্মু এই ব্যাংকটি ভাঙবে। এটা দেখার বিষয় যে কত টাকা জমেছে। এই ব্যাংকে আমরা সবাই মিলে টাকা জমিয়েছি। আমার আম্মু ডিসাইড করেছে যে এই ব্যাংকের টাকা দিয়ে পড়ার টেবিল কিনবে। আমরা দেখতে লাগলাম যে কত টাকা জমেছে। যাই হোক, প্রথমে আমরা ব্যাংকটি খুলতে লাগলাম। আম্মু ব্যাংকটি কাটছিল ধারালো কেচি দিয়ে। ব্যাংকটি যেহেতু প্লাস্টিকের ছিল তাই ইজিলি ব্যাংকটি কাটতে লাগলো। আর অপর দিক দিয়ে আমার তো খুবই আমার তো মনে মনে ভাবছিলাম যে খুবই কম টাকা হবে হয়তো বা, যখনই আমরা এই ব্যাংকটি ভাঙবো অনেক কম টাকা পাবো। যাই হোক, অবশেষে আমরা এই ব্যাংকটি ভাঙলাম। এই দেখে তো মনে হচ্ছে অনেক টাকাই হয়েছে। যাই হোক, আমরা বের করতে রাখলাম। আমি তো ভাবছিলাম অনেক কম টাকা হবে। যাই হোক, আমরা ব্যাংক থেকে প্রত্যেকটি টাকা বের করছি। এই ব্যাংকের মধ্যে অনেকগুলো টাকা ছিল। যাই হোক, এখন আমরা সবাই মিলে, আমি, আমার আম্মু, আমার আমার আব্বু একসাথে সবাই মিলে আমরা টাকাটি গণনা করলাম। টাকাটির হিসাব অনেক টাকাই হয়। যাই হোক, আমরা গণনা করতে লাগলাম। আর আম্মু বলছিল টাকা যদি বেশি হয় পড়ার টেবিলের পাশাপাশি একটি ফিল্টারও কিনবে। যাই হোক, আমি টাকা গুনছিলাম। এইখানে প্রত্যেকটি নোট আলাদা আলাদা করে আমরা টাকা গুনছিলাম। আর এইখানে শুধু তাই না, এইখানে এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, দুশো টাকার নোট, পরে সব পদের নোটই ছিল, এমনকি পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার নোট এগুলোও ছিল। যাই হোক, আমরা টাকা জমাতে লাগলাম, টাকা গুনতে লাগলাম। ওই অনেক দিন কষ্ট করে আমি প্রথম প্রথম তো অনেক দিন কষ্ট করে টিফিন না কিনে, টিফিন হেঁটে হেঁটে মাদ্রাসায় গিয়ে টিফিন না করে আমরা আমি টাকা জমিয়েছি। আবার আমার আম্মুও টাকা জমিয়েছে। টাকা গণনার কাজ প্রায় শেষের দিকে। যাই হোক, অবশেষে আমাদের টাকা গণনা করা হয়ে গেল। টাকার হিসাব হয়েছে ওই চার হাজার পাঁচশো ষাট টাকা। যাই হোক, এখন আমরা টাকাটি একসাথে করলাম। তারপর আম্মু বলছে কি যে যেহেতু টাকা বেশি হয়েছে একটি পড়ার টেবিলের, না সরি, চার হাজার ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। আর এই টাকাটি দিয়ে আম্মু বলেছে যে এখন এই টাকা দিয়ে ফিল্টার এবং পাশাপাশি আমার আমার স্কুল ব্যাগ এবং আমার আমার পড়ার টেবিলও কিনবে। যাই হোক, আপনারা সবাই এই কমেন্টে জানান। কমেন্টটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমরা পরের ভিডিওতে আমরা কী কী কিনেছি তা।